আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ইতিমধ্যে বাংলাদেশে এই আওয়ামী লীগ নতুন করে আন্দোলন শুরু করতেছে। এই আওয়ামী লীগের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো যে আপনারা যে নতুন করে আন্দোলন করতেছেন, কার কথায় করতেছেন? আপনাদের বিভিন্ন নেতৃবৃন্দ পালিয়ে থেকে বিভিন্ন দেশ থেকে আপনাদেরকে অনুমতি দিবে, আর সেই অনুমতি নিয়ে আপনারা এই আন্দোলন করবেন। আপনারা এই আন্দোলন করে রাস্তায় দাঁড়াতে পারবেন কিনা, টিকতে পারবেন কিনা, বাঁচতে পারবেন কিনা, এই বিষয়গুলো কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। এখন আমি এই কথাটা বললে হয়তোবা অনেক নেতাকর্মী অসন্তুষ্ট হতে পারে যে রাজনীতি করতে হলে ভয় ভীতি অপেক্ষা করে করতে হয়, এটাও ঠিক আছে। কিন্তু দেখেন, আপনাদের যেই নেত্রী, সেই নেত্রী আপনাদের কথা চিন্তা না করে আপনাদেরকে বিপদে রেখে, আপনাদেরকে মৌমাছির চাকের সামনে রেখে, মৌমাছির চাকের ডিল মেরে সে যদি পালিয়ে যেতে পারে, আপনাদের বিপদে রেখে যদি সে পালিয়ে যেতে পারে, তাহলে আপনারা তাদের রাজনীতি কেন করবেন? দেখেন ওবায়দুল কাদের, তিনি কিন্তু দেশ থেকে চলে গিয়েছে আপনাদের বিপদে রেখে। তারা কিন্তু বড় পর্যায়ের নেতা, তারা জানতো যে এই দেশে আমরা হয়তোবা থাকলে সমস্যা হবে, তাই তারা আগেভাগেই কিন্তু দেশ থেকে পালিয়ে গিয়েছে। sheikh hasina র ভাতিজা, sheikh hasina র ভাই, sheikh hasina র আত্মীয় স্বজন যারাই আছে, আপনি পরশ বলেন, তাপস বলেন, শেখ সেলিম বলেন, যাই কিছু বলেন না কেন, তাদের আত্মীয় স্বজন সবাই কিন্তু এই দেশ থেকে, এই sheikh hasina পালিয়ে যাওয়ার আগ মুহূর্তেই কিন্তু তারা এই দেশ থেকে চলে গিয়েছে আপনাদেরকে বিপদে রেখে। আপনাদেরকে দিয়ে এই দেশে একটা বিশৃঙ্খলা করবে, আপনাদের বিপদে রেখে চলে গিয়েছে, আপনাদেরকে আবার আরেকটা বিপদে ফেলতে চাচ্ছে। কারণ সে জানে যে আমার জন্যই কেউ রাস্তায় নামে নাই, আমারে বাঁচানোর জন্য কেউ রাস্তায় নামে নাই, এবং আমার নেতাকর্মীরা আমাকে বাঁচায় নাই, আমাকে দেশে থাকতে দেয় নাই। অতএব আমার নেতাকর্মীরা যা হয় হোক, আমি তো আমার দেশ থেকে চলে এসেছি, আমার দেশে আমি থাকতে পারছি না, কোনোভাবেই আমার সম্ভব না, তা আমি তো মরিছি, তা এরা কেন বেঁচে থাকবে, এরা যা খুশি এদের তাই হোক। তা এই ভিডিও বার্তার মাধ্যমে এবং পালিয়ে থেকে যারা আন্দোলনের নেতৃত্ব দেবে, এদের নেতৃত্বে আপনারা এই তৃণমূল পর্যায়ে যে সমস্ত নেতাকর্মীরা আছেন, এরা বিপদে পড়েন না ভাই, বিপদে পড়েন না। এই সমস্ত নেতারা যারা এই দেশ থেকে পালিয়ে আছে, এদের নেতৃত্বে অন্তত কোনো কিছু করতে যায় না। যারা দেশে আছে, যারা দেশ থেকে পালায় নাই, যারা জেল খাটতেছে, যারা জুলুম, যারা জেল খাটতেছে, যারা প্রকৃতি দেশকে ভালোবাসে, তাদের সাথে রাজনীতি করেন, তাতে লাভ আছে। তাতে এই নেতা আপনাদেরকে ফেলে পালাবে না, আপনাদেরকে এই মৌমাছির চাকের সামনে রেখে চলে যাবে না। এটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে, একটু চিন্তা ভাবনা করলেই কিন্তু বুঝবেন। দেখেন ছাত্রলীগের সভাপতি, সেক্রেটারি, দেখেন একজনও কিন্তু এই দেশে নাই, সবাই কিন্তু পালিয়েছে। ওবায়দুল কাদের সেও কিন্তু পালিয়েছে, sheikh hasina সেও পালিয়েছে। আছে কে? সরল সোজা ব্যক্তিগুলো, যেমন দীপু মনি একজন, পলক একজন, এই ধরনের নেতৃবৃন্দ যারা রয়েছে তারা কিন্তু এই দেশে আছে এবং দেশের থেকেও তারা কিন্তু জেল খাটতেছে, তারপরেও তারা পালিয়ে যায় নাই। এটা কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে।